চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
দশই জুন এই দিনটি ইতিহাসে বহু ঐতিহাসিক, রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক ঘটনার সাক্ষী। নিচে দশ জুনের বিশ্ব ও ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে দশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ আলেকজান্ডার the great Sikandar ইতিহাসের অন্যতম মহান সেনাপতি, ব্যাবিলনে মাত্র বত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। সতেরোশো বাহান্ন আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ঘড়ির মাধ্যমে বিদ্যুতের প্রকৃতি আবিষ্কার করেন, বজ্রপাত যে বৈদ্যুতিক তার প্রমাণ পান। উনিশশো চল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ইতালি ব্রিটেন ও ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। একই দিনে নরওয়ে জার্মান বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। উনিশশো বিয়াল্লিশ নাৎসি বাহিনী চেকোস্লোভাকিয়ার লিডিসে শহরে গণহত্যা চালায়, প্রায় একশো ত্রিশ জন পুরুষকে হত্যা করা হয়। উনিশশো সাতষট্টি ছয় দিনের যুদ্ধ শেষে ইসরায়েল, মিশর, জর্ডান ও সিরিয়ার সঙ্গে যুদ্ধবিরতি করে। উনিশশো নিরানব্বই ন্যাটো কসোভোতে বোমা বর্ষণ বন্ধ করে দেয়, সার্ব বাহিনী প্রত্যাহার শুরু করে। ভারতীয় ইতিহাসে দশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো চৌত্রিশ টমাস ব্যাবিংটন ম্যাকলে ভারতীয় শিক্ষানীতি সংস্কারের জন্য ম্যাকলে মাইনেট রচনা শুরু করেন, যার মাধ্যমে ইংরেজি শিক্ষা ও পাশ্চাত্য ধ্যানধারণার বিস্তার ঘটে ভারতে। উনিশশো পাঁচ আন্নি বেসান্ত ভারত সফর শুরু করেন। পরে তিনি থিওসফিক্যাল সোসাইটির নেত্রী ও ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট কর্মী হন। উনিশশো চৌষট্টি ভারতীয় বিমান বাহিনীতে প্রথম মহিলা পাইলট হিসেবে পদ্মাবতী বন্দ্যোপাধ্যায় এর নাম ঘোষণা করা হয়। উনিশশো পঁচাত্তর ইন্দিরা গান্ধীর নির্বাচনী বিজয়কে চ্যালেঞ্জ করে এলাহাবাদ হাইকোর্ট ঐতিহাসিক রায় দেয়, যা পরে জরুরি অবস্থা ঘোষণার পথ তৈরি করে। দশ জুনে জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিত্বরা। ষোলশো অষ্টাশি জেমস ফ্র্যাঙ্কলিন, ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী ও আবহাওয়াবিদ। আঠারোশো পঁয়ষট্টি রিচার্ড স্ট্রস, জার্মান স্বয়ম্পোয়ে সুরকার। উনিশশো বাইশ জুডি গারল্যান্ড, হলিউড অভিনেত্রী ও গায়িকা, the wizard of অজয়ের ডরথি। উনিশশো বিরাশি ত্রিবিক্রম শ্রীনিবাস, ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার। মৃত্যু দিবস। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ আলেকজান্ডার the great. উনিশশো ছাব্বিশ অ্যান্টোনিও গাউডি, বিখ্যাত স্প্যানিশ স্থপতি, সাগ্রাদা ফ্যামিলিয়া।
উনিশশো সাতষট্টি স্পেন্সার ট্রেসি, মার্কিন অভিনেতা। বিশেষ দিবস আন্তর্জাতিক বিশ্ব আর্ট ডে, যদিও এটি মূলত পনেরোই এপ্রিল লিওনার্দো দা ভিঞ্চির জন্মদিনে পালন করা হয়, তবে কিছু দেশে দশ জুনেও স্থানীয়ভাবে শিল্প সংক্রান্ত দিবস হিসেবে স্মরণ করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।